যে কি করে ভোটের লড়াই লড়তে হয় আর কি করে বুথে টিকে থাকতে হয়, তাতে যদি লড়াইটা ওরা যে পদ্ধতিতে চায় সেই পদ্ধতিতেই করতে হয়, চাপড়া সেই লড়াইটাই দেখিয়েছে। তার জন্য এখানকার বাম কংগ্রেস সব কর্মীদেরকে আমরা লাল সেলাম জানাচ্ছি। এই সব মস্তানরা এই চাপড়ার কোথাও কোথাও একটু জড়ো হচ্ছে। হাটরা বলে একটা জায়গা আছে না, ওখানে এখন সভা হচ্ছে। হাটরাতে তৃণমূলের হাঁটু ভেঙে গেছে, সভাতে লোক জোটে। আর মোদি, দিদি, ভাইপো, যোগী, নাড্ডা, শাহ কেউ বাদ দিচ্ছে না, সব ডেলি প্যাসেঞ্জারই করছে। কোথায়? কৃষ্ণনগরে। কেন না কৃষ্ণনগরে দুজনেরই যে শতরঞ্জিতে বসে ওরা এখানে ভোটে জেতার স্বপ্ন দেখছে, সেই শতরঞ্জিতে কেউ বসে নাই, শুধু একটা লোক দূরে বসে আছে। বলছে দাঁড়াও দাঁড়াও, এই লোকটাই হাততালি দিচ্ছে। বলছে আমি হাততালি দিইনি, শতরঞ্জিটা আমার, নিয়ে যাবো, ওঠো তাড়াতাড়ি। মানুষকে জিততে হবে, মানুষকে। আর মানুষকে জিততে হলে তৃণমূলকে হারতে হবে। আর তৃণমূলকে একা হারিয়ে কোনো লাভ নেই, বিজেপি সমেত হারাতে হবে। মানে ডিম সমেত মাকে হারাতে হবে। ডিম রেখে মাকে হারিয়ে কোনো লাভ নেই, নইলে ডিম ফুটে যে ছা বেরোবে তা ওই মায়েরই ছা বেরোবে। তাই তৃণমূলকে হারাতে গেলে বিজেপি সমেত হারাতে হবে। থাকবে না, কোনো চিন্তা নেই, থাকতে পারে না। শুধু পিছনে যে পুলিশ দাঁড়িয়ে আছেন তাদেরকে বলছি, চাপড়া থানার ওসিকে, এখানকার সেক্টর অফিসারকে, এই কৃষ্ণনগরের রিটার্নিং অফিসারকে, এখানে যে নির্বাচন কমিশনার থেকে লোকজনরা কাজ করছেন তাদেরকে, এই রাজীব শেখের মতন গুন্ডাগুলোকে বলে দিন, 26-এর পর আমাদের পাড়াতেই থাকতে হবে, বেশি বার বেরো না। আর আপনাদের মন্ত্রী মমতা ব্যানার্জি, ওর চুরির আঁচলের এত দম নেই যে যদি ঘুষ খেয়ে কোন পুলিশ নিজের ভুঁড়ি বাড়িয়েছে তাকে মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে, তাকেও মানুষের আদালতে সব হিসাব দিতে হবে আর শাস্তি পেতে হবে। পঞ্চায়েতের ভোট থেকে না তো পুলিশ না তো বিডিও ছাতা ফুটিয়ে আমরা ভোট করেছি, নিজেদের কোমরে চড়ে ভোট করিয়েছি, তোমাদের ভরসায় ভোট করায় না। তাই পুলিশকে ঠিক করতে হবে।
শুনতে পাচ্ছ না?
আপনার ছাতা কার মাথায় ধরবেন?
তৃণমূলের মাথার উপরে, তৃণমূলের গুন্ডাদের মাথার উপরে ধরতেই পারেন। আপনি যদি দিদিমণির বাড়িতে জুতো খুলে খিচুড়ি পরিবেশন করেন তো ছাতা কার মাথায় ধরবেন, তার দায়িত্ব তো আমাদের নয়। কিন্তু জেনে রাখুন, এই গুন্ডা দুষ্কৃতীদের মাথায় ছাতা ধরতে গিয়ে নিজের মাথার ছাতা টানা চলে যায়। আর ফাঁকা মাথা যদি হয় আর বেল পড়ে যদি মাথা ফেটে যায়, সেলাই করতে কিন্তু স্বাস্থ্য সেন্টারে ডাক্তার দিদিমণি আসছে না, সব রেফার সেন্টার। ছোটতে পড়তাম দাঁত হাজা চুলকানি একটাই উপশম জালিম হোসেন। আর এখন গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে সব জায়গায় হয়ে গেছে, জ্বর হোক ফুসকুড়ি হোক ভাঙাচোরা বাদ দিয়ে দিন, সবেতেই রেফার। চলে যাও কল্যাণী, চলে যাও কৃষ্ণনগর, চলে যাও পিজি, চলে যাও এনআরএস, চলে যাও। তাহলে যদি সাধারণ মানুষের মাথার তার রোগ তার অসুখের যদি রেফার সেন্টার হয়, আর মানুষের রাগে যদি তৃণমূলের মাথাতে ছাতা ফোটাতে গিয়ে পুলিশ যদি মানুষের রাগে আপনারা পড়ে যান, তাহলে আপনার মাথারও সেলাইটাকে করবে, তার দায়িত্ব জনগণ নেবে না। তাই খুব সাবধানে মানুষকে মানুষের ভোটটা দিতে দিন। জিতবে এই পশ্চিমবঙ্গে বিজেপি। কে বলেছে কি ইস বার 400 পার? আর সব সিটে ক্যান্ডিডেটও দিতে পারেনি, 416টা সিটে ক্যান্ডিডেট দিয়েছে। মানে পুজোর আবার চিত হয়ে সবার খুব শখ। কিসের জন্য? এস এম সাদি দেখতে সুন্দর বলে ভোট দিতে বলছি, নাকি এখানে রানিমা দেখতে খারাপ বলে ভোট দিতে মানা করছে? কি চান আপনারা? 1618টা ভাষা, 6000। যে দেশের স্বপ্ন দেখাচ্ছে বিজেপি, সেটা আমাদের দেশ নয়। আমাদের সব থেকে বড় শক্তি হলো আমাদের এত ভাষা, এত ধর্ম, এত জাতি, এত গোষ্ঠী, এটাই আমাদের শক্তি। लेकिन ये भाजपा का पार्टी, ये बीजेपी का पार्टी, ये लोग बोल रहा है कि एक देश होगा, एक जाति होगा, एक धर्म होगा, एक बोली होगा, একটাই কাস্ট হবে, একটাই ট্যাক্স হবে, একটাই ভোট হবে, একটাই সব। সম্ভব? আরে নদিয়াতে পাটের জমিতে কেউ আলু লাগিয়ে দিতে পারবে? নাকি দার্জিলিং এ কেউ চায়ের বাগানে ধান লাগিয়ে দিতে পারবে? সম্ভব? চরের জমিতে কখনো 6 মাস 8 মাস ধরে ভুট্টার চাষ হতে পারে? যে জমিতে বন্যা হয়ে যায়? আমাদের ভূগোল আলাদা, আমাদের ইতিহাসের বিভিন্নতা আছে, আমাদের ভাষার বিভিন্নতা আছে, लेकिन ये कौन सा देश का सपना दिखा रहे हैं बीजेपी वाले लोग? कौन सा देश का? যে দেশের সব একদিকে যাবার জন্যে আমরা নিজেরা এক জাতি আরেকটা জাতির বিরুদ্ধে আমরা লেগে পড়ব, আরেকটা ধর্ম অন্য একটা ধর্মের বিরুদ্ধে লেগে পড়ব। আর এই ভারতবর্ষে ঈদের ছুটি হয় তো দুর্গা পূজার ছুটি হয়, মহরমের ছুটি হয় তো গুরু নানকের জন্মদিনের ছুটি হয়, নেতাজির জন্মদিনের ছুটি হয় তো 15ই আগস্টের ছুটি হয়, গুড ফ্রাইডে হয় তো 25শে ডিসেম্বরের ছুটি হয়, আর সব কটা ছুটি দেশের সেন্ট্রাল গভর্নমেন্টের ছুটি থাকে। এই সব কিছু আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি বাদ দিয়ে দিতে চাইছে। লড়বেন না এর বিরুদ্ধে? কিসের ভয় দেখাতে চাইছে? एनआरसी वाला कभी कोई आइन हो जाने के बाद वो आइन इंप्लीमेंट हो सकता है? যে আইনটা আপনাকে আমাকে ভাগ করে দেয়, সম্ভব কখনো? যে মুসলমান হবে সে পাকিস্তান চলে যাবে, এই দেশ থেকে তাকে বার করে দিবে, এটা সম্ভব কখনো ভারতবর্ষের মাটিতে? আপনি বের করে দিলেন মুসলমানদেরকে, what is next, इसके बाद वाला क्या? আপনার গ্রামে একটা পাড়ার সব মুসলমানকে গ্রাম থেকে বের করে দিন, পাশের গ্রামটা নেবে মুসলমানগুলোকে? তাহলে কোন দেশে যাবে ওরা? কাঁটাতারের বেড়া দেওয়া আছে এই দেশের সাথে ওই দেশের পার্টিশনের জন্য। যদি বাপকাখানে জমি আছে কাঁটাতারের বেড়ার ওইদিকে, তাহলে আধার কার্ড বিএসএফ এর কাছে জমা দিয়ে চাষ করতে যেতে হয়, আবার যখন গেট খোলে আবার আধার কার্ডটাকে নিয়ে বাড়ি ফিরে আসতে হয়। ফসলে যদি পোকা লেগে যায়, ফসল যদি আগুন লেগে যায়, ফসল যদি পচে যায়, যদি বিএসএফ এর গেট খোলা সিকিউরিটির প্রশ্নে বন্ধ থাকে, ফসল পর্যন্ত কাটতে পারে না। ওই দেশে আপনি বলছেন মুসলমানদেরকে এনআরসি এর মাধ্যমে বের করে দিবেন? देश का कानून देश का जनता को बचाने के लिए होता है और कानून इंप्लीमेंट होता है सड़क पर। लेकिन जब सड़क पर आग लग जाता है तो वो सड़क कानून को इंप्लीमेंट नहीं करता, वो सड़क कानून को बदल देता है।
তাই এনআরসি এর মাধ্যমে যে আগুনটা গোটা দেশের বিজেপি সরকার গোটা ভারতবর্ষের সব কটা রাজ্যে লাগাতে চাইছে, জেনে রাখুন এই রাস্তায় এই আইনটাকে পাল্টে দেবে, কাউকে এ দেশ ছেড়ে যেতে হবে না। আর তার জন্য যে আগুনটা, যে লড়াইটা লাগানোর দরকার, সেটা এস এম সাদির নেতৃত্বে পার্লামেন্টে ভেতরে ওরা লড়বে, বাইরের রাস্তা কিসি কা বাপ কা নেই হ্যায়, वो রাস্তা হাম লোগ নেই ছোড়েঙ্গে। বাস শুধু ভরসা রাখুন, জিজ্ঞেস করুন না বিজেপির পার্টিকে, মোদি আসছে, নাড্ডা আসছে, অমিত শাহ আসছে, যোগী আসছে, মমতাও আসছে। পাড়াতে একটা লোক চা খাচ্ছিল, দিদি গাড়ি দাঁড় করিয়েছে, উনি বলছে দিদি আপনি এত একা একা কেন এসছেন, সঙ্গে লোকজন আসেনি? বলছে চোখে ঠুলি পড়েছে নাকি, সামনে এতগুলো গাড়ি, পিছনে এতগুলো গাড়ি দেখতে পাচ্ছিস না? বলছে দিদি কিন্তু আপনাকে না ফাঁকা ফাঁকা লাগছে। বলছে দূর বোকা, হাটে কখনো হাঁড়ি ভাঙে? জ্যোতিপ্রিয়, পার্থ, অনুব্রত সব কটা জেলে আছে, তাই তো আমি একা এসেছি। কেমন এলো কি পার্লামেন্টে লাল ঝান্ডা শূন্য বলে না? বলে তো কি বলে না? এ সিপিএম লাল ঝান্ডা পার্লামেন্টে শূন্য। অধীর চৌধুরী আছে পার্লামেন্টে, কিন্তু লাল ঝান্ডা পার্লামেন্টে শূন্য বলে তো। শূন্য হয়ে যাওয়া লাল ঝান্ডা সীতারাম ইয়েচুরি সুপ্রিম কোর্টে একটা মামলা ঠুকে দিল, আর ভোটের নামে বড় বড় কোম্পানির থেকে চাঁদা নেওয়া তোমার বন্ধ করে দিল। अभी তো সির্ফ মোদির ধুতির কাঁচাটা খোলা হয়েছে, এখন তো গোটা ধুতিটা খোলা বাকি আছে। শুধুমাত্র এস এম সাদি, অধীর রঞ্জন চৌধুরী আর সেলিমদেরকে পার্লামেন্টে যেতে দিন। এখন তো শুধু ইলেকটোরাল বন্ডে কত টাকা লুট করেছে बस उसका हिसाब मांगा है। पीएम केयर फंड में कितना पैसा आप लोग अपना पॉकेट में घुसाए हैं उसका हिसाब देना अभी बाकी है। কিন্তু বুঝতে পারছি না, একই কোম্পানি দাদাকেও চাঁদা দিল, দিদিকেও চাঁদা দিল। আর দিদি বলছে আমি দাদাকে একবার দেখেই নিব, আর দাদা বলছে দিদির এক গাছা চুল আমি হাতে ছিঁড়েই নেব। আর দুজনের মারামারিতে দেখছি যে দুজনেরই হেলিকপ্টারে চাপার পয়সা একটা কোম্পানি দিচ্ছে। ডিয়ার লটারি বানা, ও ডিয়ার লটারিতে আপনার এক কোটি উঠবে না, যার ওঠার উঠে গেছে অনুব্রতর হয়ে, আপনার উঠবে না। ये डीआर लॉटरी वाला 540 करोड़ रुपए तृणमूल को दिया है और 100 करोड़ रुपए भाजपा को दिया है। क्यों? বলেছে এখন তো পশ্চিমবঙ্গে তৃণমূল আছে, বিজেপি এখন অন্য দূরে আছে, ফলে বিজেপিকে এখন কম দাও। কিন্তু আপনার বাড়ির ওষুধ, সেই ওষুধটা যে দোকানে কিনতে যান, সেই ওষুধটা যে কোম্পানি বানায়, সেই ওষুধ কোম্পানিটা জাল ওষুধ বানিয়ে দেশের সরকারকে ঘুষ দিচ্ছে, ঘুষ। পারবেন বিজেপিকে ভোট দিতে? क्या है मोदी का गारंटी कि জালি ওষুধ খাইয়ে আপনাকে মারবে আর ওষুধ কোম্পানি থেকে ও টাকা মারবে? क्या है मोदी का গ্যারান্টি? প্রত্যেক দিন 35টা করে কৃষক সুইসাইড করুক, क्या है मोदी का গ্যারান্টি? এই গোটা ভারতবর্ষে যতগুলো তৃণমূল বিজেপির এমএলএ এমপি পার্লামেন্টে আছে, তার মধ্যে 134 জনের বিরুদ্ধে মেয়েদের সাথে রেপ, খুন, শ্লীলতাহানির কেস, আর তার মধ্যে 44টা আছে যারা হচ্ছে বিজেপি। क्या है मोदी का गारंटी? मोदी का गारंटी यही है। হুগলির জাঙ্গিপাড়াতে গিয়ে বিজেপির ছেলেগুলো একটা দুটো বাচ্চার মাকে বলে এসেছে, শুনেছ খবর? খবর শোনো, খবর জানো, জানাটা খুব দরকার। ভোটে জেতা মানে একটা সমাবেশে, একটা মিটিংয়ে ভাষণ শুনে ইভিএমে শুধু বোতামটা টিপে দেওয়া নয় মা। ভোটে হারা জেতা মানে পার্লামেন্টে কারা দেশ চালাবে, কারা আইন তৈরি করবে, কারা দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে থাকবে, কারা অপরাধীদের বিরুদ্ধে থাকবে, আর কারা মায়েদের পক্ষে থাকবে। বিজেপির পার্টিটা একটা দুটো বাচ্চার মাকে হুগলি জাঙ্গিপাড়ায় বলে এসেছে যে ভোটে জিততে দে, তারপরে তোকে তুলে নিয়ে যাব। ভোটে জিতলে আমাদের বাড়ির মাগুলোকে তুলে নিয়ে যাওয়ার লাইসেন্স পাওয়া যায়? পুলিশ কোথায়? কোথায় বিডিও? কোথায় বিএলআরও? কোথায় ডিএম? কোথায় এসপি? এরা সবাই দুর্নীতিগ্রস্ত না, ভুল হয়ে যাবে। পুলিশ, বিএলআরও, বিডিও, ডিএম, এসপি এরা সবাই দুর্নীতিগ্রস্ত নয়। এদেরকে যারা কাজ করতে দিচ্ছে না তারা দুর্নীতিগ্রস্ত। তাই থানার ওসিকে, বিএলআরওকে আর বিডিওকে চমকানো আমাদের ভোটে জেতার কারণ নয়। আমাদের ভোটে জেতার কারণ আর ইচ্ছা হলো যে বাপদের নির্দেশে এরা লাফিয়ে বেড়ায়, সেই বাপদেরকে টাইট দেওয়া। তাই এই বাপদের বিরুদ্ধে লড়াইটা আমাদেরকে জান কবুল করতে হবে, আর বুথে কাস্তে হাতুড়ি তাড়াতে এইখানে ভোট করতে হবে। তাই তো কংগ্রেস আর সিপিএম হাত মিলিয়েছে দেশকে বাঁচানোর জন্য। কেন? কারণ 100 দিনের কাজটাকে বাঁচাতে হবে। কখন 100 দিনের কাজের টাকা কমাচ্ছে? যখন রেল বন্ধ, পোস্টাল বন্ধ, यहाँ तक कि सेना में भी 4 साल का अग्निवीर का नियुक्ति हो रहा है, वहां पर भी परमानेंट सर्विस नहीं है, बीएसएनएल नहीं, 23টা 27টা ব্যাংকে 13টা ব্যাংকে মার্চ করে দিল। কলে কারখানাতে 8 ঘন্টার কাজ ছিল, মোদি কা গ্যারান্টি 8 ঘন্টে সে बढ़ाकर 12 ঘন্টে কর দিয়া। আমার মায়েদেরকে প্রশ্ন করতে চাইছি, মনে করেন কোনো ফ্যাক্টরিতে, কোনো ইট ভাটাতে, কোনো টালি ভাটাতে আমরা কাজ করছি মরদ লোকের সঙ্গে, এতদিন 8 ঘন্টার কাজ করতাম, যা মজুরি পেতাম, এখন 12 ঘন্টার কাজ করতে হবে, সেই মজুরি পাবো কিনা তার ঠিক নেই, কিন্তু বুক থেকে বলতে পারবো যে 12 ঘন্টার কাজে সমান সমান কোনো একটা মরদ শ্রমিকের সঙ্গে আমরা কাজ করে দিতে পারবো? সকাল 8টা থেকে রাত 8টা, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। क्या है मोदी का गारंटी? मोदी का गारंटी, मोदी का गारंटी यही है যে শুধুমাত্র আমার মায়ের ধর্ম মুসলমান বলে তার পেট থেকে একটা বাচ্চাকে ত্রিশূলের ডগাতে বের করে নিয়ে মিছিল করবে। क्या है मोदी का गारंटी? कि साल भर में 1 करोड़ 74 লক্ষ সমস্ত লোকজনরা সুইসাইডের পথে চলে যাবে। এটা মোদির গ্যারান্টি? যদি এটা মোদির গ্যারান্টি হয়, তাহলে দেশ বাঁচানোর মোদির গ্যারান্টি নয়, এই দেশকে মেরে ফেলার গ্যারান্টি হলো মোদির গ্যারান্টি। শুধুমাত্র হিন্দুরা বেড়ে যাচ্ছে না মুসলমানরা বেড়ে যাচ্ছে তার জন্য ভোট হবে না। দেশের পার্লামেন্টে লাস্ট 5 বছরে এ ভারতবর্ষের স্বাধীনতার পর পার্লামেন্ট গঠন হবার পর ইতিহাসে প্রথমবার স্পিকারের পাশে একটা ডেপুটি স্পিকার নেই। যারা ছাত্র যুবরা আছো তারা এর বিরুদ্ধে মাথা তুলবে না? একটা ক্লাবে পর্যন্ত একটা সেক্রেটারি, একটা প্রেসিডেন্ট হয়। ঈদের পর জলসা করতে গেলে একটা যদি প্যান্ডেল কি হবে, মাইক কি হবে, কে আসবে জলসা করতে, তার জন্য যদি মিটিং করতে হয় তাতেও তিনবার চারবার মিটিং করতে হয়। কিন্তু পার্লামেন্টে লাস্ট 5 বছরে 6 মিনিটে 18টা বিল পাস হয়ে গেল। কি আছে এই বিলে? আমার ভাত কাপড়ের গ্যারান্টি, মোদি কা গ্যারান্টি क्या है? 10 বছর আগে বলেছিল সাল মে 2 করোড় বেরোজগারোं का নৌকরি, তার মানে 10 বছরে 20 করোড় বেরোজগারোं का नौकरी। 20 करोड़ अगर बेरोजगारों का नौकरी होता है তাহলে এক একটা পরিবারে যদি 4 জন থাকে তাহলে 80 কোটি পরিবারে তাদের ভাত কাপড়ের সংস্থান গ্যারেন্টি হয়ে যায়। 10 साल पहले बोलता था कि 80 करोड़ का চাকরির উপরে নির্ভর করে তারা তাদের ভাত কাপড়ের গ্যারান্টি করবে। আর এবারে নির্বাচনী ইশতেহারে লিখেছে যে 80 কোটি ভারতবর্ষকে আমি রেশনের চাল দেব। देने का बात था नौकरी और लाकर खड़ा कर दिया একটা 5 কিলো থলি নিয়ে রেশনের দোকানে।
ये है मोदी का गारंटी। আর এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল ভোটে দাঁড়িয়ে আর এই বিজেপিকে টাইট করতে পারবে? মুকুটমণি অধিকারীকে পাশে নিয়ে 2021 সালে পদ্মফুলের বিধায়ক, 2024 সালে জোড়া ফুলের হয়ে ভোট কি খুঁজে বেড়াচ্ছে। গোহারা হারবে মুকুটমণি অধিকারী, গোহারা হারবে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক 2021 সালে পদ্মফুলের বিধায়ক ছিল কৃষ্ণ কল্যাণী, এখনো 26 পর্যন্ত বিধায়ক আছে। আর 2024-এ জোড়া ফুলের হয়ে দেয়াল লিখন করছে আর ভোট চাইছে, গোহারা হারবে। লেকিন ইসকে বাদ কিয়া? বিজেপির পদটা থেকে পদত্যাগ করে দিবেন তো? সে গুড়ে বালি। যে জনতার জন্য কথা ভাবে না, সে চক্ষু লজ্জা বিসর্জন দিয়ে কালকে হারবে 4 জুন, আর তারপরে এরা বিজেপির বিধায়কে থেকে যাবে। মমতা ব্যানার্জি মুখ দেখাতে পারবে? কোন বিজেপিকে টাইম দিতে চাইছেন? কোন তৃণমূল? কৃষ্ণনগরের বিধায়ক মুকুল রায়কে নিয়ে কোন তৃণমূল বিজেপিকে টাইম দিতে চাইছে? এই মহুয়া মৈত্রকে নিয়ে? ওরা আম্বানি আদানির কোলে খেলছে, এত হিরানন্দানির কোলে খেলছে। ভোটটা পার হতে দিন, হয় জেলে চলে যাবে, নইলে বিজেপিতে চলে যাবে। থাকবে না এ থাকবে না। কে নেবে ভারতের গোটা পশ্চিমবঙ্গের মানুষের ভাত কাপড়ের দায়িত্ব? 61 বার প্রশ্ন করেছেন পার্লামেন্টে, 50 বার বলেছেন হিরানন্দানির ব্যবসাটা কি করে বাড়বে আর চাপড়ার জনগণের ব্যবসাটা কি করে বাড়বে, তার জন্য আপনার মুখে একটা কথা বেরোলো না। চাপড়ার পঞ্চায়েতে যারা 100 দিনের কাজের টাকা পেল না, যারা আবাস যোজনার ঘর পেল না, যারা একটা ভাতা পেল না, এখানে যে স্কুলগুলোর তালিকা তৈরি হয়েছে বন্ধ হয়ে যাবার, এই চাপড়া বিধানসভাতে যে 26,000 ছেলে মেয়ের মধ্যে যাদের চাকরি চলে গেল, তার জন্য একটা প্রশ্ন আপনার মুখ থেকে বেরোচ্ছে, আপনি জবাব দিতে পারবেন? কেন পশ্চিমবঙ্গে 84 লক্ষ ভুয়ো জব কার্ড? 84 লাখ ভুয়ো জব কার্ড মানে 84 লাখ কার্ডে 100 দিন করে কাজ আর 234 টাকা করে রোজ। कहाँ गया इतना पैसा? कहाँ? 2 কোটি রেশন কার্ড বাতিল হয়েছে। 13 বছর ধরে 2 কোটি রেশন কার্ডে 5 কিলো করে চাল বাজারে বিক্রি করেছে, কাহা গয়া ইতনা পয়সা? এনজিও গুলোকে 1,20,000 কোটি টাকা দিয়েছে, কাহা হ্যায় উসকা হিসাব? কোথায় আছে? সিঙ্গুরে টাটাদের ন্যানো কারখানাটা করতে পারলো না, তার জন্য 767 কোটি টাকা আজকে পেনাল্টি দিচ্ছে, ফাইন দিচ্ছে। কিসকা বাপ কা পয়সা সে দে রহা হ্যায়? হাম লোগোं का पैसा से। ये पैसा कहां से आएगा? ক্লাবগুলোকে পয়সা দিয়েছে 313 কোটি টাকা, कहां से पैसा आएगा? पैसे तो वहीं से आ रहा है ना। আইসিডিএস এর সেন্টারের আমাদের মায়েদের বেতন বাড়ছে না, পয়সা তো ওখান থেকেই আসছে। গ্রামের 100 দিনের কাজের বেতন বাড়ছে না, পয়সা তো ওখান থেকেই আসছে। আশা কর্মী, মিড ডে মিল কর্মী, ওদের বেতন বাড়ছে না, পয়সা তো ওখান থেকেই আসছে। আমার আপনার ট্যাক্সের টাকা ব্যাংকে রাখলে আমি সুদ কম পাবো, কিন্তু আমি যদি ব্যাংকে লোন নিতে যাই তাহলে আমাকে সুদ বেশি দিতে হবে। ভোট মা ना तो टीवी पर भाषण सुनकर होगा, ना तो वोट अखबार के कागज में होगा। যদি চাও পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলোকে বাঁচাতে আর মায়েদের মান সম্মানকে বাঁচাতে, আপনি চান বা না চান, এই কৃষ্ণনগরে আপনাকে কাস্তে হাতুড়ি তাড়াতেই ভোট দিতে হবে। বাঁচার আর কোনো উপায় নেই, নেই কোনো উপায়। কি বলবেন এদেরকে আপনি? এই চোরেদের দলটা, এই স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবে? বাড়িতে সাবান গুঁড়ি দিয়ে জামা কাপড় কাচেন নাকি? কাচেন তো? কি বলেন সাবান গুঁড়িগুলোকে? হ্যাঁ, সার্ফ বলেন, সার্ফ বলেন তো? কিন্তু ওটাকে সার্ফ বলে না, কোম্পানিটার নাম সার্ফ, কোনোটার নাম টাইড, কোনোটার নাম সার্ফ এক্সেল, কোনোটার নাম নিরমা, কোনোটার নাম সফেদ। কিন্তু আমরা যারা গায়ে থাকি আমরা সাবানগুলিকে সার্ফই বলি। এই সার্ফের কোটাটা এনে দে বলি না? আর যে ব্রাশে দিয়ে যেটা সকালবেলা আমরা ব্রাশ করি সেটাকে কি বলি? কোলগেট। আচ্ছা, সবটা কোলগেট? সেন্সোডাইন, পেপসোডেন্ট না? লাল, নীল, সাদা আছে তো? কিন্তু আমরা গাঁয়ের লোকরা কি বলি? সবটাকেই কোলগেট বলে চালিয়ে দিই, কিন্তু কোলগেট তো আলাদা নাকি? তাহলে কোলগেট বললে যেমন আমরা পেস্ট ভাবি, আর সার্ফ বললে যেমন যেমন আমরা সাবান ভাবি, তেমনি চোর বললে লোকে এখন তৃণমূল ভাবছে, কোনো আলাদা না। যারা এত লুট করেছে, যারা চাকরি বিক্রি করেছে, যারা 100 দিনের কাজের টাকা লুট করেছে, যারা ভোট লুট করেছে, তারা পারবে না এই গোটা দেশকে বাঁচাতে, বিজেপির বিরুদ্ধে লড়তে। তাই আপনাদের কাছে আমরা এসেছি, বাঁচিয়ে দিন পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলোকে, যারা সৎ পথে মাথা উঁচু করে বাঁচতে চাইছে, তাদেরকে একটা সৎ পথে বেঁচে থাকার জন্য রোজগার করার একটা জায়গা করে দিন। দায়িত্ব আপনাদেরকে নিতে হবে, সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। পঞ্চায়েতের ভোটে চাপড়ার জনগণ লড়ে দেখিয়েছে কি করে পঞ্চায়েতের ভোট করতে হয়। 24-এ বাম কংগ্রেসের কর্মীরা, নেতারা, আপনাদের কাছে আবেদন, সবাই মিলে একসাথে হাতে হাত ধরে এস এম সাদিকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান। আর আপনারা, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, 2026-এ এই তৃণমূল কংগ্রেসের সরকারটাকে আমরা নবান্ন থেকে তুলে ফেলে দেব। আর সেদিনকে গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মাথা উঁচু করে বেঁচে থাকার একটা জায়গা হবে। সেই দিনের দিকে তাকিয়ে 13 তারিখ বুথে দাঁড়ান, বুক চিতিয়ে ভোট করান, মাথা উঁচু করে জিতিয়ে দিন কাস্তে হাতুড়ি তারা চিহ্নে এস এম সাদিকে। আর বাম কংগ্রেস জোর দেখাক, চাপড়ার মানুষকে বুকের ভরসা দেখাক যে আমরা রয়েছি, তোমরা কেউ কোথাও অবহেলা নাও। সেই দিনের দিকে তাকিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।